দিন প্রতিদিন, প্রতিদিনটাই ভালো এবং সবার কাছেই লাগে ভালো। তার মধ্যে থেকে কিছু কিছু দিন আছে যেগুলোকে একটু ভালো লাগে। কেন বলো তো দেখি? সেটা হচ্ছে একটু মানে একটু আলাদা কিছু করলে একটু স্পেশাল স্পেশাল মনের মধ্যে একটু আছে, কি বলবো আর কি বুঝে উঠতে পারছি না। তো আজকে ভাবছো খাওয়া দাওয়ার অনুষ্ঠান দেখে কি স্পেশাল? হ্যাঁ, আজকের খাওয়া দাওয়াটা সোমবার, সোমবারটা আমার কাছে একটু স্পেশাল বেশি লাগে। কেন বলো তো? দেখাচ্ছি দাঁড়াও। সেটা হচ্ছে আজকে সোমবার, ভাবি সারা কাজ বাজ সেরে টেরে কখন একটু লাইভে আসবো। আমি প্রতি সোমবারই সাড়ে নটার সময় লাইভে চলে আসি, তোমাদের সঙ্গে কথা বলতে পারি, গল্প করতে পারি, কত ভালো লাগে সেই সময়টুকু বন্ধুরা, বলে বোঝাতে পারবো না। ওহো, কেমন আছো তোমরা? ভালো থাকো, সুন্দর থাকো, সুস্থ থাকো, প্রতিদিন ভালো থাকো। আর আজকে এই যে দেখছো ভাতটা, ভাতটা বেড়ে নিয়েছি, এটার একটা আলাদা কারণ বুঝতে পারছো কি তোমরা? বুঝতে পারছো না। সোমবারে আজকে নিরামিষ আমার বাড়িতে চলে, তাই ভাবলাম যে নিরামিষ তো খাবো, যেহেতু ভোলে বাবার মাথায় জল ঢালা হয়। আমার ছেলে জল ঢেলে এসছে, বলছে না আজকে আতপ চালের ভাত খাবো, তাই এটা হচ্ছে গোবিন্দভোগ আতপ চালের ভাত। ভাতটা দেখো কেমন হয়েছে। এর সঙ্গে আবার তরকারি চলবে না, তরকারি খাবে না, তাই আমি কি করলাম, দুধ, কলা, নারকেল, তারপরে ঘি, মাখন আর সবকিছু দিয়ে সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করে একদম পাটে পাটে রেখে দিয়েছি সবকিছু একসঙ্গে দিয়ে আলু করেছি, তারপরে ভেন্ডি করেছি, ভেন্ডি আমার মেয়ের পছন্দ, আলু ছেলের পছন্দ, কুমড়ো আমার ছেলের বাবার পছন্দ, আর আমার পছন্দ, আমার পছন্দ তোমরা বন্ধুরা। হাই, আর না না এত কথা বলা যাবে না। দেখো সব একে একে নিয়ে নিলাম। আর দিয়েছিলাম হচ্ছে এখন যেটা ওল, ওল চেনো? ওল মানে অনেকে আবার ওল বলে, অন্য কিছু মনে করো না, ওল, ওলটাকে ভাতে দিয়েছিলাম ওল, আর ওল হচ্ছে বাক তরকারি। আমার আমার শাশুড়ি আবার বলতো বাক তরকারি। তো সবকিছু নিয়ে নিয়েছি, এর মধ্যে কোনটায় ঘি দেবো কোনটায় মাখন দেবো দিয়ে খেতে খেতে কথা বলি। খাওয়ার মধ্যে কি আছে বলো? খাওয়ার মধ্যেই সব আছে। দেখো প্রতিদিন কিন্তু যদি আবার এই স্পেশাল খাবারটা খাই তাহলে ভালো লাগবে না, আবার প্রতিদিন মাছ মাংসও ভালো লাগে না। একটু মুখের টেস্ট বদলাতে, মনের টেস্ট বদলাতে একটু আলাদা আলাদা খেলে কিন্তু ভালোই লাগে। সেটা তোমার সে দামি খাবার হোক আর দামি খাবার আর কম না, খাবার খাবার খাবারের আবার দামি কম নাই। ও হো, কত কথা বলবো বন্ধুরা, মানে কোথায় কোথাও তোমার বিরিয়ানির প্যাকেট তিনশো টাকা, কোথাও হচ্ছে একশো টাকা, আশি টাকা, তাহলে খাবারের দামের তফাৎ আছে কিনা বলো বন্ধুরা? এত কথা বলছি আবার ভাবছো যে এ আজে বাজে কি বকছে। আরে বকছে না, তোমাদের সঙ্গে একটু কথা বলছি, ভালো লাগলে অবশ্যই দেখো শুনো। আর সময় থাকলে দেখো, আমরা যারা ভিডিও করি তারা তো সময় বের করতে সংসারের সব কাজ সেরে সুরে কত কষ্ট লাগে বলো। তারপরে এত করে তোমাদের জন্য ভিডিও বানাই বন্ধুরা, তোমরা যদি একটু না দেখো কেমন লাগে বলো তো? একটু লাইক শেয়ার কমেন্ট করে দিতেও পারো তো। যাই হোক, অনেক কথা হলো, বেশি কথা বলে আর সময় নষ্ট করবো না, কারণ সবাই সবার ভিডিও দেখবো, শুনবো, কথা বলবো, তবেই তো একে অপরের সঙ্গে আমাদের বন্ধুত্ব হবে আর চলার পথটা অনেক সহজ হবে। কি বলো বন্ধুরা? টাটা, আবার দেখা হবে, কথা হবে তোমাদের সঙ্গে।